নমস্কার, welcome back to my channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজ আমি কোন প্রোডাক্ট সম্বন্ধে বলবো। তো যে আজকে যে প্রোডাক্ট সম্বন্ধে বলতে এসেছি, তো তোমরা ভালো করে দেখতে থাক, দেখবে, দিলে বুঝতে পারবে যে প্রোডাক্টগুলো কতটা পরিমাণে ভালো আর কোনটা ভালো কোনটা খারাপ সবটাই আমি তোমাদেরকে বলবো। আর কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো। তো প্রথমে আমি বলি, পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখবে, দেখে করে জানবে বুঝবে, তারপর তোমরা ব্যবহার করবে, দেখবে ভালো রেজাল্ট পাবে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে প্রথমে আমাকে দেখে নাও, আমি কিন্তু আগে অনেক কালো ছিলাম, এগুলো ব্যবহার করলে কিন্তু আমি একটু পরিষ্কার দেখতে লাগছে আমাকে। তো দেখো তোমরা। আর আমি কিন্তু মেকআপ করে আমি কিন্তু ভিডিওটা করছি না, অনেকেই কিন্তু মেকআপ করে ভিডিও করতে বসে, আর আমি নর্মালি থাকি যেমন আমি তেমনভাবেই ভিডিওগুলো করি। আর আমার নর্মাল থাকতেই ভালো লাগে। আর ভালো দেখানোর জন্য আমাকে মানে সাজতে হবে, ওটা আমাকে ভালো লাগে না, তার জন্য আমি মেকআপ শেকআপ করি না, নর্মালভাবেই ভিডিও করি। তোমাদেরও বুঝতে সুবিধা হয় যাতে, তার জন্যই আমি এরকমভাবে ভিডিও করি। আর আমি নর্মাল থাকতেই ভালোবাসি, কারণ আমি গ্রামের মেয়ে, আমার ওটাই ভালো লাগে। তো যেগুলো সম্বন্ধে আজকে আমি বলতে এসেছি, তো সেগুলোই আমি এখন বলবো তোমাদেরকে। তো মানে বলার আগে তো প্রথমে দেখো আমার হাতগুলো, গলা, হাত, মুখ, তো এগুলো আমি ব্যবহার করছি কেমন করে সেটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো সবটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিই। এতক্ষণ যে লোশনগুলোর কথা বলছিলাম সেগুলো হচ্ছে এই লোশন। তো তোমরা থাম্বনেলে তো দেখেইছো লোশনগুলো, যে কোন লোশনটা ভালো কোনটা খারাপ, আর এত ঠান্ডার মধ্যে কোনটা বেশি কাজ করছে, কোনটা ভালো কাজ করছে, তো কোনটা কম কাজ করছে, খারাপ কাজ করছে, সেটা সেটাই আমি তোমাদেরকে বলতে এসেছি। আর এগুলো কেমন করে ব্যবহার করলে অবশ্য তোমরা ভালো রেজাল্ট পাবে সেগুলোই আমি তোমাদের কাছকে বলবো। তো প্রথমে আমি বলি যে আজকে আমি নিয়েছি Vaseline deep moisturiser serum in lotion lotion আরেকটা আছে নিভিয়ার একটা lotion, Nivea body milk lotion. তো লোশনগুলোর কাজ কোনটা কি আমি সবটি তোমাদেরকে বলবো একটা একটা করে। তো প্রথমে আমি বলবো নিভিয়ার সম্বন্ধে। তো নিভিয়া নিভিয়া যে লোশনটা, এই লোশনটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স পুরো ময়শ্চারাইজার আর কি কাজ করে আর কি, ময়শ্চারাইজার আছে। তো এটা কি বলতো, নিভিয়ার এই লোশনটা কি বলতো মিল্ক আছে, মানে আমরা কি বলতো দুধ, দুধ কিন্তু পুরো শরীরের জন্য ভালো, আমাদের স্কিন কিংবা কোনো ফেস প্যাক বানানোর জন্য বা হেয়ারের জন্য কাঁচা দুধ তো আমরা ব্যবহার করেই থাকি। আর মিল্ক তো তোমরা জানোই আর কি, তো মিল্ক জিনিসটা মানে চুল বলো স্কিন বলো সব জিনিসের জন্যই ভালো। তো আমরা এটা ভেবেই আমরা এই নিভিয়াটা কিনি, কারণ নিভিয়াতে আছে মিল্ক লেখাই আছে, তো তার জন্য আমরা এটা ব্যবহার করি। তো ব্যবহার করে কি আদৌ আমরা এটা ভালো রেজাল্ট পাই? তো দেখো দামটাও দেখো এখানে লেখা আছে একশো দশ টাকা দাম, আর আছে মাত্র একশো কুড়ি এমএল আছে। তো এটা কি বলতো, নিভিয়া লোশনটা না মোটামুটি আর কি কাজ করে, কারণ আমি তো ব্যবহার করেছি, তো ব্যবহার করে আমি দেখেছি খুব একটা ভালো কাজ পাই না। আমরা আমরা ভাবি হ্যাঁ মিল্ক যখন পুরো শরীরের জন্য পুরো মানে খেতেও ভালো, খেলে কি বলো তো শরীর ঠিকঠাক থাকে, তো হেয়ারে লাগালে হেয়ারটাও ঠিকঠাক থাকে, তো স্কিনে লাগালে স্কিনটা পুরো সাদা ফর্সা করে দেয়, পুরো পিম্পল থাকলে সেগুলো পরিষ্কার করে দেয়। তো আমাদের ফুল বডি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমরা জানি মিল্কটা খুব ভালো আর কি। তার জন্যে আমরা লোশনও যখন কিনি তখন আমরা ভাবি এটাতে মিল্ক আছে মানে নিশ্চয়ই ভালো হবে, তো সেটা ভেবেই আমরা কিনি। কিন্তু কি বলো তো, এটা ভেবে আমরা কিনি ঠিকই, কিন্তু এই লোশনটা না সত্যি বলতে কাজ করে না। কেন বলো তো, হ্যাঁ মানে এটা আমরা ব্যবহার করি ঠিকই, কিন্তু কোথায় যেন একটা হাওয়ার মতন উড়ে চলে যায় এই নিভিয়া লোশনটা। তো এই ক্রিম সরি এই লোশনটা তো তোমরা ভেবে চিন্তে ব্যবহার করো, কারণ দেখো আমি এটা ব্যবহার করেছি, একটুও ভালো রেজাল্ট পাইনি, তার জন্যে আমি তোমাদেরকে রিভিউটা দিলাম। আমার তার জন্য খুব একটা ভালো লাগেনি এই লোশনটা। একটাই একটাই মাত্র কৌটো কিনেছিলাম আমি। প্রথমে আমি তোমাদেরকে বলছি যে এটা কিন্তু ছোটো কৌটো। তো আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলি কি বলো তো, যে একটা যে কোনো যে কোনো যখন একটা জিনিস ব্যবহার করবে না কোনো প্রোডাক্ট, তো প্রথমে একটা ছোটো কিনবে, দেখবে যদি শ্যুট করে তারপর তোমরা বড়োগুলো কিনে নিয়ে আসবে, দিলে তখন চলে যাবে, অনেক দিন তোমরা এটা ব্যবহার করতে পারবে। সেটাই আমি বলি, আর আমি নিজেও ওরকম করি। তো তার জন্য আমি এটা ট্রাই করার জন্য কিন্তু আমি এটা মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। দিয়ে তারপর দেখছি যখন তখন ব্যবহার করছি, দেখছি কোনো রেজাল্টই পাচ্ছি না। আমার একটু মানে লোশনটা লাগাচ্ছি, এক দু ঘন্টা পর পুরো আবার স্কিনটা আমার পুরো ড্রাই হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কোনো মানে কাজ করছে না, কোথায় যেন লোশন হারিয়ে চলে যাচ্ছে আর কি। তো তার জন্যই আমি এই লোশনটা লাগানো আমি ছেড়ে দিলাম। তো আমি মানে কি বলো তো, আমি ভালো রেজাল্ট পেলাম না, একটাই আমার মেখে করে স্যুট মানে শখ মিটে গেছে। স্কিনটা যখন আমার খারাপ হয়ে যাচ্ছে, স্কিনটা খারাপ তো করে কোনো লাভ নেই, কারণ কি বলো তো, স্কিনটা যদি খারাপ হয়ে যায় তখন ঠিক করতে কিন্তু অনেক কষ্ট লাগে, আর মানে অনেক সময় লাগে, আর স্কিনটা খারাপ হয়ে গেলে সত্যি অনেক কষ্ট লাগে। তো স্কিনটা ঠিক করতেও কষ্ট লাগে, আর খারাপ হয়ে গেলে তো কষ্ট লাগেই লাগে। আর এই লোশনটা আমি ব্যবহার করেছি, এখনও আছে কিছুটা, তো আর ব্যবহার করলাম না। তো আমি ভালো যখন রেজাল্টই পাচ্ছি না, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো যে এখন হয়তো যে কী বলে এখন হয়তো খারাপ রেজাল্ট পাচ্ছি, কিছুদিন ব্যবহার করি দু তিনবার কিংবা এক সপ্তাহ পনেরো দিন ব্যবহার করি, তারপর হয়তো ঠিক হয়ে যাবে, হয়তো প্রথম প্রথম স্যুট করছে না। তো তার জন্য আমি ওরকম কন্টিনিউ চালিয়ে যাচ্ছিলাম। তারপর আমি পনেরো দিন পর যখন যখন দেখছি যে কোনো রেজাল্টই পাওয়া যাচ্ছে না, তখন এটাকে আমি স্কিপ করে গেলাম। কারণ স্কিনের ক্ষতি তো করতে চাই না, এটা ব্যবহার করবো দিয়ে তারপর প্রবলেম হবে, পরে যদি আবার কোনো কিছু হয়। তো আমাকে দেখছিলাম এটা ব্যবহার করছিলাম, কিন্তু স্কিনে পুরো আমার যেন কেমন একটা হয়ে যাচ্ছিলো। তো তার জন্য আমি এটা ব্যবহার করা ছেড়ে দিলাম। তো তারপর ছেড়ে দিয়ে তারপরে যখন আমি এখন এখন আমি ব্যবহার করছি Vaseline deep moisturiser twenty four hours serum in lotion. তো এই লোশনটা কিন্তু সত্যি ভীষণ মানে ভালো একটা ভালো একটা কাজ করছে। তো কী বলো তো, এই লোশনটা সত্যি ভীষণ ভালো। এটা আমি মানে যেদিন থেকে ব্যবহার করছি সেদিন থেকেই আমি ভালো রেজাল্ট পাচ্ছি। তো তার জন্যই আমি তোমাদেরকে রিভিউ ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তার তার জন্যই তোমাদের কাছে আস এই ভিডিওটা নিয়ে আসা আর এইগুলো সম্বন্ধে বলা। কারণ অনেকের মনে হতে পারে যে এখন হয়তো ভাবছে যে এত ঠান্ডা, আমাদের স্কিনটা ঠিক রাখার জন্য কোন লোশনটা কিনবো, ভ্যাসলিন না নিভিয়া, ভ্যাসলিন না নিভিয়া, ভ্যাসলিন না নিভিয়া। তো আমি বলবো তোমরা ভ্যাসলিনটা ব্যবহার করে, ভ্যাসলিনটা সত্যি ভীষণ পরিমাণে ভালো। নিভিয়াটা স্কিপ করে যাও, নাহলে দেখবে নিভিয়াটা তোমাদের স্যুট করবে না, আর বেকার হয়তো টাকাটা নষ্ট হবে। আর নিভিয়াটা কী বলো তো, নিভিয়াটা মাখবে মানে কি বেশিক্ষণ থাকে না বললাম, আর উড়ে উড়ে যায়। আর নিভিয়াটা মাখলে স্কিনটা যেমন থাকে, মানে যেমন তোমার স্কিন তেমনই থাকে, একটু আবার খারাপ হয়ে যেতে পারে, আর খারাপ হয়ে যায় আর কি। আর ভ্যাসলিনটা যদি তুমি মাখো, ভ্যাসলিনটা মাখলে ভেতর থেকে ফর্সা করে দেয় স্কিন, যে কালো থাকে না তাকে ফর্সা করে দেয় যে যে এই ভ্যাসলিন লোশনটা। কারণ আমি অনেককে দেখেছি, আমি নিজে ব্যবহার করছি, আমাকে তো দেখলে আমার আমার যে আমার ছবি দেখলে আমার আমাকে দেখেছো আমি ভিডিও বানানোর সময় আমার আমি বললাম তোমাদের যে আমি আগে কালো ছিলাম, এইটা মেখেই কিন্তু আমি পরিষ্কার হয়েছি। আর এটা আমি এক সময় লাগাচ্ছিলাম নিভিয়াটা যখন, তখন না একটু কেমন যেন হয়ে গেছিলাম। তারপরে আবার যখন ঘুরিয়ে করে আমি যখন ভ্যাসলিনটা লাগাচ্ছিলাম তখন আমার ঠিকঠাক হয়ে গেছে স্কিন। তো তোমরা ভেবে চিন্তে ব্যবহার করো। আর যারা ভাবছো যে আমি ভ্যাসলিন কিনবো না নিভিয়া কিনবো, তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভ্যাসলিন কেনো, ভ্যাসলিনটাই ভালো, ভ্যাসলিন ডিপ ময়শ্চারাইজার লোশনটাই ভালো, এটা ব্যবহার করে দেখবে ভালো রেজাল্ট পাবে। তো কোনো জিনিসটা ব্যবহার করে কেউ তো আর চাইবে না যে আমার স্কিন বা কোনো কিছু খারাপ হোক বলে ওরে, তো তার জন্যই তো ওটা ভেবে চিন্তে তোমাদের কাছে এই ভিডিও নিয়ে আসা। তো তোমরা তোমাদেরকে বলবো আমি যে এটাই কি ভিডিও, তোমরা ভ্যাসলিন লোশনটাই তোমরা ব্যবহার করো, দেখবে ভালো রেজাল্ট পাবে। আর এটা ব্যবহারের নিয়ম তো সবাই জানো, তো আর কিছু বললাম না ব্যবহারের নিয়ম নিয়ে করে। তো তোমরা এইটাই ব্যবহার করো। আর এটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, এটার দাম হচ্ছে নব্বই টাকা আছে, হচ্ছে নব্বই এমএল আছে, নব্বই এমএলের দাম হচ্ছে নব্বই টাকা। আর নিভিয়াটা হচ্ছে একশো একশো কুড়ি এমএল আছে, আর দাম হচ্ছে একশো দশ টাকা। তো এটার দাম বেশি, এটার দাম কম, আর এটা কিন্তু ভালো। অনেকের আবার এটাও মনে হতে পারে যে এটার দাম কম, তো জিনিসটা কি জিনিসটা কি ভালো হবে? ভালো নাও হতে পারে, খারাপ হতে পারে। না, কখনো কখনো খারাপ কম দামি জিনিসও কিন্তু ভালো হয়। এটা এটা ছোটোটা, আর বড়োগুলোর দাম কিন্তু অনেক। কিন্তু এটা এটা দেখলে এটা হচ্ছে নব্বই নব্বই এমএল আছে, এটা আছে একশো কুড়ি এমএল। তুমি তোমরা আর কি এগুলো একটু দেখে নিও। তো দেখে শুনে ভেবে চিন্তে তোমরা ব্যবহার করো। আর আমার মতে আমি বলবো, কেউ যদি ভাবছো কোন লোশনটা ব্যবহার করবে, তাদেরকে বলবো তোমরা অবশ্যই ভ্যাসলিন ময়শ্চারাইজার আর সিরাম লোশনটা ব্যবহার করো। এই লোশনটা সত্যি ভীষণ ভালো কাজ করে, আর এই ঠান্ডাতে না পুরো জাদুর মতন কাজ করে এই লোশনটা। তো আমার ভিডিও এত দূরে, আশা করি তোমাদেরকে বুঝাতে পারলাম। তো ঠিক আছে, তো আমি এটাই বললাম যে তোমরা এটাই ব্যবহার করো আর এটাই স্কিপ করে যাও। আর যারা আর কে কে এই লোশনগুলো ব্যবহার করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখি কে কে ব্যবহার করছো। আর আমায় কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, কারণ তোমাদের কমেন্টে একটা আমার ভিডিও করার একটা আগ্রহী থাকে, তোমাদের কমেন্ট দেখলে একটা ভিডিও করার একটা আগ্রহ জাগে। তো অবশ্যই আমাকে জানিও। তো আর কেমন টাইপের ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, কি কোন প্রোডাক্ট সম্বন্ধে আমি চেষ্টা করব তোমাদেরকে সেরকমভাবে ভিডিও দেওয়ার। তো চলো ঠিক আছে।
এই লোশনগুলোর মধ্যে কোন lotion টা ভালো, কোনটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, সবটাই আমি তোমাদেরকে বললাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটা আমার হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ আমার লাইক চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও অবশ্যই। আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে যেও, কে কে ব্যবহার করছো, কে উপকার পাচ্ছ, কে অনুপকার পাচ্ছ, সবটাই আমাকে কমেন্ট করে জানিও। কারণ একটা কমেন্টেই আমাকে ভিডিও করার একটা উৎসাহ থাকে। আর যদি তোমরা কমেন্ট না করো তাহলে বুঝতে পারবো না, যদি কমেন্ট করো তাহলে আর চাইবো, চেষ্টা করবো আরও ভালো করে তোমাদেরকে ভিডিও দেওয়ার। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।